নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। তো welcome to my channel মৌকলীর Golpo Kotha। এখন সকালবেলায় বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে, এই যে এই মন্দিরটাতে আসবো বলে। মন্দিরটিতে একটা চমৎকার জিনিস, সেটা হচ্ছে শিবলিঙ্গের মধ্যে ওই যে শিব ঠাকুর এবং মাতা পার্বতীর একটা শেড আর কি একটা ভেসে উঠেছে। সেই জন্য এর আগের দিন মানে এটা হচ্ছে সোমবার দিন, তো রবিবার দিন সবাই আর কি দেখতে পেয়েছে। তো সেটাই সোমবার দিন চলে গেছিলাম সকালবেলায় 7টার সময় স্নান সেরে পুজো দিতে। জল টল ঢালতে বারণ করছিল, সেই জন্য এমনি মোমবাতি ধূপকাঠি দিয়ে পুজো দিয়ে একটু নকুলদানা নিয়ে গেছিলাম। অত সকালে তো আর দোকান খোলেনি, সেই জন্য ধূপকাঠি মোমবাতি আর বাড়ি থেকে একটু নকুলদানা নিয়ে গেছিলাম, তো সেটা দিয়েই আমি পুজো দিয়ে দিচ্ছি। তো আমরা যখন পুজো দিচ্ছি তখন অনেকেই আসছিলেন দেখতে। হ্যাঁ, কি সুন্দর জানি না, যুক্তিতর্ক সবটাই হার মেনে যায় ভক্তির কাছে, তাই না? আরেকটা কথায় কি আছে, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। তো সেই হিসেবেই এর যুক্তিতর্ক কিছু জানি না, যেটা দেখেছি আমি সেটাই বিশ্বাস করেই পুজো দিতে চলে গেছিলাম। তো তারপর এই যে পুজো দিয়ে নমস্কার করে নিয়েছি, তারপর বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে রুটি করলাম আর ভাই পেটাই পরোটা আনবে, তো সেটা ভাই খাবে। আর এখানে আমি রুটি করে নিচ্ছি আমার আর মায়ের জন্য। ভাই যদি খায় তো একটা খেলে ভাই খাবে। আর এখানে রুটি করব আর হচ্ছে বরবটি আলু ভাজবো। আমি রুটিটা করে নিচ্ছি। সব রুটি ফোলে না সেরকমভাবে, হ্যাঁ, যেটা ফোলে ফোলে, যেটা ফোলে না ফোলে না।
I took a couple L's this week, it's been hard to get out of bed. She never looked that way at me, I swear she's fucking with my head. I took a couple L's this week, it's been hard to get out of bed. She never looked that way at me, I swear she's fucking with.
এখানে কি বলুন তো, হোম থিয়েটারে জোরে গান চালিয়েছি আর সেই গান শুনছি আর কাজ করছি, সেই জন্যই আমি এরকম করছি পাগলের মতো। যাই হোক, গান শুনতে শুনতে কাজ করলে একটু এনার্জিও হয়, তাই না? তো তারপর রুটিগুলো হয়ে গেছিলো, তারপর বরবটিটা আর আলুটা কেটে নিচ্ছি। এই যে রুটি হয়ে গেছে, রুটিটা পুরো হয়ে গেছে কমপ্লিট। আর এখানে দেখুন বরবটি আলু কেটে রেখেছি আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এই যে এখানে হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কাও কেটে রেখেছি, এটা আর কি হবে। আর এই যে পেটাই পরোটা নিয়ে এসছে ভাই আর তরকারি, তো এটা ভেজে নিচ্ছি। বরবটি আলুটা এবার ভেজে নিচ্ছি। টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েই ভাজবো, মানে একটু শুকনো শুকনো চচ্চড়ি টাইপের সেরকম হবে। অবশ্য মা বলেছে যে একটু আলু ভাজতে বলেছিল মা, আমি আর কি করবো, আলু আর বরবটিটা ভেজে নিয়েছি। আর এই যে এখানে জলখাবার নিয়ে চলে এসেছি, মা আর আমি খেয়ে নিচ্ছি। আর ভাই তো খাওয়া আগেই হয়ে গেছে। আর এখানে ভাত ডালটা বসিয়ে আবার আমি বেরিয়ে পড়েছি একটু বেলার দিকে, 11:30, 11:30 না, ওই 12:30 নাগাদ একটু দরকার ছিল, সেই জন্য বেরিয়ে পড়েছি কাছেই একটা ইন্টারভিউ দেওয়ার জন্য। আর এই যে অবশেষে বৈশাখ মাসে, এই বছরে নতুন বছরে বৈশাখ মাসে অবশেষে এত গরমের মধ্যেও, এত গরমের জন্য মানুষের অপেক্ষার অবসান হয়েছে, সেটা হচ্ছে কালবৈশাখী আর হচ্ছে বৃষ্টি, তাই না? হালকা হালকা হাওয়া দিচ্ছে এখন, এটা ওই দুপুর দুপুর টাইমটা। আর তারপর এই যে এটা আমি দুপুরবেলায় নিচে শুয়ে আছি। আর তারপর 4টে থেকে আমি চলে গেছিলাম একটা ইয়েতে, 4টে থেকে মানে ওই যে যেখানে ভিডিও এডিট করি সেখানে চলে গেছিলাম, হাওয়া খাচ্ছিলাম আর ভিডিও এডিট করছিলাম। আর আজকে দুপুরবেলায় ঘুমোইনি। দেখুন হাওয়াটা আমি মানে গাছের পাতাগুলো নড়ছে, এটা দেখেও শান্তি, সবুজ একদম, কি মানে কি বলবো, অদ্ভুত একটা শান্তি, তাই না? ভীষণ ভীষণ সুন্দর লাগে আমার তো এই জায়গাটাতে সময় কাটাতে ভীষণ সুন্দর লাগে। আর আমার প্রকৃতি ভীষণ ভীষণ, আমার কেন সবারই ভালো লাগে। আর প্রকৃতি ছাড়া পৃথিবীতে তো অসম্পূর্ণ, প্রকৃতি ছাড়া পৃথিবী বাঁচবেই না, মানুষও বাঁচবে না প্রকৃতি ছাড়া, তাই না? যাই হোক, একটু বেশি ভারী ভারী কথা বলে ফেললাম। তো তারপর সন্ধে টন্ধে দিয়ে এই যে পড়াচ্ছিলাম, আর এর মধ্যে ভীষণ ঝড় উঠে গেছে। তো এখানে স্টুডেন্টের মা নিতেও চলে এসছে, অনেকগুলো স্টুডেন্ট চলেও গেছে। ওর মা মানে হাফ হাফ বলতে কি, তাও তো এখন 8টা মতন বাজে, 8টা, হ্যাঁ 8টা মতন বাজে, পড়া প্রায় হয়েই গেছে, হয়েই গেছিলো। আর দেখুন এখানে কি মানে অসম্ভব মানে হাওয়া দিচ্ছে, ঝড়, মানে কালবৈশাখীর ঝড় যাকে বলে সেটাই। তাও একটা গরমের এই দাবদাহের মধ্যে শান্তি, তাই না? আর তারপরে পড়ানো টড়ানো অনেকবার কারেন্ট গেছে, তারপর কারেন্ট চলে এসছে, 9টা মতন বাজে। এখানে এই যে গোষ্ঠীর খাতা নিয়ে আমি বসে পড়েছি, এগুলো লিখছি। আর ভাই আজকে তাড়াতাড়ি দোকান থেকে চলে এসছে, ভাই গেছে একটু বাইরে কিছু আনতে, ওর খেতে ইচ্ছা করেছে, কিছু আনতে গেছে। আর এখানে আমার স্টুডেন্টগুলোকে এখনও নিতে আসেনি, ওরা ওই দুটো স্টুডেন্ট বসে আছে। চলুন দেখি ভাই কি নিয়ে আসে, আমি ভেজ খাবো আজকে।
পড়ানো শেষ হয়েছে, তারপর যে দেখালাম গোষ্ঠীর খাতাগুলো লিখছিলাম। আমার রেহাই আছে? আমার রেহাই নেই। কেন বলছি, পড়ানো শেষ হয়েছে, তারপরে এই গোষ্ঠীর খাতাগুলো লিখছি, তারপরে এই যে মহারাজা, এই যে এই যে এই যে এই যে এই যে, মানে পড়া তো দিচ্ছে, পড়তে এলে পড়তে এসেছে, পড়া দাও ঠিকঠাক মতন, ঠিক আছে, পড়তে এসে যে নকশা মারছে, এই যে এই যে এই যে এই যে নকশা মারছে, রেহাই নেই আমার। আসছি পরে, ওর পড়াটা ধরে ওকে পিটিয়ে তারপর আসছি।
তারপরে এই যে ভাই নিয়ে চলে এসছে আমার আর মায়ের জন্য ভেজ পিৎজা, আর ওর জন্য নিয়ে এসছে চিকেন পিৎজা আর চিকেন উইংস। তো ওই যে আরেকজন যে ছিল, ওকে ওই যে পড়ার সময় দুষ্টুমি করছিল, ওর পড়াটাও ধরে নিয়েছি। আর আমার আরও একটা ভাই আছে, ও নিয়ে এসেছিলো, ভাইয়ের সঙ্গে গেছিলো। এই যে চিকেন পিৎজা ভাই নিজের জন্য, আর চিকেন উইংস যেটা বললাম, আর আমার আর মায়ের জন্য হচ্ছে ভেজ পিৎজা। তো এই যে আমরা সবাই মিলে এবার খেয়ে নিচ্ছি।
আর মা খাচ্ছে হচ্ছে মুড়ি। তারপর রাতে চলে এলাম, একটুখানি রাতে ভাত খেয়েছিলাম, পান্তা ভাত। তো আমার ভিডিওটা এখানেই থাকলো, দেখা হবে আরও নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.